আসসালামু আলাইকুম। সবাই জানেন আমাদের অনেক জনপ্রিয় এবং অনেক পুরাতন একটা বই হচ্ছে টু the point. এটা নতুন করে আসছে, দেখতেই পাচ্ছেন টু the point. এখানে লেখা আছে সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরের জন্য বিশেষভাবে তৈরি। এই বইটার জন্য গত 1 থেকে 1.5 মাস আপনারা জ্বালিয়ে শেষ করে ফেলছেন, কিন্তু আমরা বই দিতে পারিনি, কিন্তু নিয়ে আসছি, এখন থেকে পাবেন। তো দেখতেই পাচ্ছেন সকল দপ্তরের জন্য, আর লেখা আছে বাড়তি এক লাইনও নেই, টু the point, সেই জন্য আমরা নাম দিয়েছি টু the point, বাড়তি কিছু নেই। পদগুলো অফিস সহায়ক, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর। বাংলাদেশে এরকম বই আছে কি না আমার জানা নেই, ঠিক আছে। এরকম আলাদা এইভাবে স্পেশালি টু the point দিয়ে, তারপর সম্ভাব্য, দেখুন এখানে কি লেখা আছে, প্রত্যেকটা প্রশ্নের সম্ভাব্য কমন পড়ার পার্সেন্টেজ উল্লেখ করা হয়েছে। এটা দেখাবো ভেতরে, আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো বই আছে যে এইভাবে আপনাদেরকে দেখাবে। তারপর দেখুন লেখা আছে পড়বেন অল্প, কমন পড়বে সর্বোচ্চ। এটার অর্থ হচ্ছে আমরা যা দিয়েছি আপনাদেরকে বুঝে শুনে, অযথা বাড়তি পড়ার কিছু দরকার নেই, পড়তে হবে গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য অল্প পড়বেন। রচনা ও সম্পাদনা Mughal Darbar শিক্ষা পরিবার। আচ্ছা, বইটার ভেতরে যাই, দেখি কি আছে। প্রথমে আপনারা পাবেন কোন কোন সাবজেক্ট রয়েছে, বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, কম্পিউটার, মানে যা যা আছে এখানে একটা ধারণা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখুন এখানে কি লেখা আছে, প্রত্যেকটা প্রশ্ন দেওয়া হয়েছে বাংলা, ঠিক আছে। এই যে বাংলার অংশ, এই যে এখানে দেখেন এই প্রশ্নটা আছে 90 ভাগ সম্ভাবনা, এইভাবে আছে এই যে 80 ভাগ সম্ভাবনা, ঠিক আছে। এটা কি লিখছি, চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, ঠিক আছে। এটার হচ্ছে 99 ভাগ আসার সম্ভাবনা বেশি আছে, ঠিক আছে। এখন এই পার্সেন্টেজ যে সবসময় সঠিক হবে এটা কিন্তু না, আমরা একটা মানে বিভিন্ন বিষয় যাচাই বাছাই করে বিভিন্ন সময় দিয়ে আমরা দেখেছি এই রিলেটেড প্রশ্ন প্রচণ্ড আসে। যেমন এই যে আমরা লিখলাম চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এই প্রশ্নটাই হয়তো হুবহু না দিয়ে অন্যভাবে দিতে পারে, কিন্তু এই রিলেটেড প্রশ্ন থাকবে, মানে এটার কাছাকাছি প্রশ্ন থাকবে নিশ্চিত, সেই জন্য আমরা এই সম্ভাবনা দিয়েছি। এই সম্ভাবনা দেওয়ার অর্থ হলো আপনি যেন বুঝতে পারেন যে কোন জায়গা থেকে এই হুবহু এই প্রশ্নটা না আসলেও এরকম প্রশ্নটা আসতে পারে, সেই জন্য আপনি একটা অনুমান হয়ে যাবে। যেহেতু প্রশ্ন আমরা করি না, সেহেতু আপনাদেরকে তো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমাদের অভিজ্ঞতার আলোকে এই পার্সেন্টেজ দিয়েছি যেন আপনি প্রশ্নের গুরুত্বটা বুঝতে পারেন। এটা হলো মূল উদ্দেশ্য আমাদের, ঠিক আছে। আর ইনশাল্লাহ আমাদের তো আশাবাদী এই প্রশ্নগুলো এইভাবেই আসে, এখান থেকে আসে ঘুরে ফিরে, সুতরাং এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে এইভাবে দেখুন সাইটে আমরা পার্সেন্টেজ দিয়ে দিয়েছি। আমরা আবারও উল্লেখ করতেছি, কারণ অনেকে না বুঝে প্রশ্ন করে ফেলবেন, যে আমরা প্রশ্নের গুরুত্ব বোঝানোর জন্য দিয়েছি, ঠিক আছে। যেমন এখানে দেখেন একটা সম্ভাবনা আছে 70% বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা 99% আর 70% হচ্ছে হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে প্রচারপত্র, এটা 70%। এটা আসতেও পারে নাও আসতে পারে। এটাকে একটু কম গুরুত্ব দিয়ে যেটা আমরা এই যে 99% দিছি বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি, এটাকে বেশি গুরুত্ব দিবেন। মানে সহজ কথা, আপনি একটু অনুমান পেয়ে যাবেন। এটাই হচ্ছে পার্সেন্টেজ দেওয়ার একটা অন্যতম কারণ, ঠিক আছে। এইভাবে সব সাবজেক্ট পাবেন। এই যে সাধারণ জ্ঞান, ঠিক আছে, সাধারণ জ্ঞানও সাইডে পার্সেন্টেজ দেওয়া আছে। তো মোদ্দা কথা আবার দেখেন, এই যে এখানে নোট দেওয়া আছে, মানে নোটটা হচ্ছে বাড়তি একটা পরামর্শ দেওয়া হয়েছে যে বাড়তি আপনার সময় থাকলে এগুলা পড়বেন, নজর দিবেন, বাদ বাকি এই বইটাকে তুলোধুনো করবেন, তাহলে ইনশাআল্লাহ মোটামুটি ভালো একটা প্রস্তুতি হবে। তো আমার মনে হয় বইটা দেখে একটু অনুমান করে ফেলছেন, আসলে এটা আমাদের পুরাতন বই, নতুন করে কিছু দেখানোর নেই, ঠিক আছে? তো যাদের ইচ্ছা রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন।